আসসালামু আলাইকুম। আজকে আমি দুইটা ডিম দিয়ে ঘরোয়া উপকরণে ঝটপট মেয়োনিজ তৈরি করে দেখাবো। এই মেয়োনিজ তৈরি করা খুবই সহজ, খেতে ভীষণই সুস্বাদু। যখন প্রয়োজন হবে ঝটপট মাত্র 5 মিনিটে এই মেয়োনিজ তৈরি করে ব্যবহার করতে পারবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট বেশি বেশি শেয়ার করে দিবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে আমি দুইটা সিদ্ধ ডিম নিয়েছি। ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এগুলো ব্লেন্ড করে নিব। একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি আর এরকম করে কেটে কেটে নিচ্ছি, তাহলে ব্লেন্ড করতে সুবিধা হবে। দুইটা ডিম কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া 1/4 স্পুন, আর দিয়ে দিচ্ছি লবণ 1/4 স্পুন, আর এখানে নিয়েছি চিনি 1.5 টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি লেবুর রস 1 টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি ভিনেগার 1.5 টেবিল চামচ, আর এখানে গুঁড়া দুধ নিয়েছি 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। যে কোনো ব্র্যান্ডের নিলেই হবে। তারপরে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল 1/4 কাপ। তেলের পরিবর্তে আপনারা চাইলে যদি হাতের কাছে থাকে অলিভ অয়েল দিবেন, না থাকলে তেল দিলেও হবে। এখন একদম স্মুথ করে ব্লেন্ড করে নিব। 3-4 মিনিট ধরে আমি এইরকম করে ব্লেন্ড করে নিয়েছি। এখন আপনাদেরকে দেখাচ্ছি মেয়োনিজ এইরকম হয়েছে। যখনই আপনাদের মেয়োনিজের প্রয়োজন হবে ঝটপট এইরকম করে বানিয়ে মেয়োনিজ ব্যবহার করতে পারবেন। এই মেয়োনিজগুলো 1 সপ্তাহ পর্যন্ত নর্মাল ফ্রিজে ভালো থাকবে, নষ্ট হবে না। দেখলেন তো কত সহজে হয়ে গেল ঝটপট মেয়োনিজ। ভালো লাগলে লাইক, কমেন্টে বেশি বেশি শেয়ার করে দিবেন। আবার দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।